আসসালামু আলাইকুম, শুভ বিকাল। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি হচ্ছে এখন একটু বের হয়েছি, কাফিকে নিয়ে বাইরে যাব, দেখি কিছু কিনতে পারি কিনা, কি কিনা যায়, সাথে থাকেন। হচ্ছে এখনো হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গিয়েছি, কিন্তু কাফি টায়ার্ড হয় নাই। কাফি একটা পাঞ্জাবি কিনেছে, এই যে আরো কেনাকাটা দেখতেছি। এখানে হচ্ছে কাফি কি কি শপিং করেছে, কাফি পাঞ্জাবি কিনেছে। তারপরে এখানে হচ্ছে এটার নাম কি বলতে পারেন? এই যে এখানে
কি এই পাঞ্জাবি কার?
আঙ্গুর কিনেছে কাফি। এটা খুলো তো, কি এটার মধ্যে?
কোনখানে?
আস্তে করে খুলো। এখানে হচ্ছে বাকলখানি। এখানে কি আমার গাছের জন্য নেট এনেছি। এই তো এগুলাই, সারাদিন ঘুরলাম শুধু, আর কিছুই না কিনলাম। আমরা হচ্ছে জিউর বাসায় চলে এসেছি। এই যে জিউ কোথায়?
বড় ইয়ে হতাছে, গোসল করে পুটি।
পুটি গোসল করে। হাই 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 রে, এতক্ষণে পুটি!
এত রাতে কি আর গোসল? এত রাতে কি আর গোসল পুটি? শীত করে না?
আল্লাহ, দেখেন এখন পুটি হচ্ছে গোসল করতেছে।
আমার শীত করে।
জিউ হচ্ছে পেঁয়াজ কাটতেছে, এখানে গরু মাংস এই যে এই বড় পাতিলে আমাদের জন্য রান্না করবে। কালকে গ্যাস থাকবে না, এই জন্য এখনই সব রান্না করে রাখতেছে, আমরা কালকে খাবো। এই যে মাংস হচ্ছে এখানে একটু আরো আছে ওইখানে অনেকগুলা, তো এগুলা এই পাতিলে রান্না করবে।
জিউর বাসায় দাওয়াত।
2 কেজি চাল নিয়েছে, সবার জন্য রান্না করবে। সারাদিন পরে এখন আবার চলে আসলাম। আমার পাখিগুলা অনেক কিচিরমিচির করতেছে এখন। আমি লাইট অফ করে দিলেই ওরা ঘরে চলে যাবে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। জিউর বাসা থেকে এসে আমরা খাওয়া দাওয়া করলাম। এখন বিদায় নেওয়ার পালা। জিউর বাসা হচ্ছে আমাদের বাসার পাশেই, তো গিয়েছিলাম এমনি হাঁটতে। দেখেন আমার পাখিগুলা কিরকম কিচিরমিচির করতেছে। আমি লাইট অফ করে দিব, এমনি টুস করে ঘরে চলে যাবে ওদের। তো এখন হচ্ছে মানে এসে আমরা আবার একটু কেক খেলাম। সাবা হচ্ছে একটা কেক বানিয়েছিল, তো কেকটা খেলাম, তো ভাত খেলাম, খেয়ে এখন আমাদের বিদায় নেওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।